বারে মন কবরের মাঝার, ও মন ঘুমায় না রে, ও মন ঘুমায় না রে, নাম জপ মাওলার, একদিন ঘুমাইবারে মন কবরের মাঝার, ও মন ঘুমায় না রে। ঘুম ঘুম কর রে মন ঘুমের লাগিয়া, একদিন ঘুমাইবারে মন জিন্দেগি লাগিয়া, ও মন ঘুমায় না রে। মাশাআল্লাহ, মা বাবার জন্য একজন ভাই আমার পাঁচশো দিয়েছেন, আরেকজন ভাই দুইশো টাকা দিয়েছেন। আল্লাহ এই দানগুলোকে সাথে গ্রহণ করে নাও, আল্লাহ মনের আশা পূর্ণ করে দাও, হায়াত দারাজ করো, দীর্ঘ যুগের বাচ্চা রাখো, একাল পরকাল মঙ্গলময় করো। আল্লাহ ঘুমামিন, আল্লাহ ঘুমামিন। দেন ভাই তাড়াতাড়ি দেন, চট করে দেন, শেখ চলে আসেন ইনশাআল্লাহ। দেখুন সঠিক টাইমে আমরা দিয়ে দেবো। একজন ভাই আমার পঞ্চাশ টাকা দিয়েছেন, কেটে রে এই কত সুন্দর যেই পাখি উড়ে যায় সুদূরে, যেই নদী বয়ে যায় দীপান্তরে, সেই পাখি সেই নদী যদি হয় এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর। বাপজান, মা বাবা কবরে শুয়ে আছে, আপনাদের ছেড়ে গেছেন। মা বাবা কবর থেকে আপনাদের দিকে তাকিয়ে আছেন। বাপজান, আমার যুবক ভাই, মৃত্যু মা বাবা, মৃত্যু দাদু দাদি, নানা নানি, আত্মীয় স্বজন এমন জায়গাতে শুয়ে আছে, সেই জায়গাতে আমাদের যেতে হবে। একটু মা বাবাকে বলে অন্তরে মহব্বত যদি থাকে তাহলে পারে অবশ্যই এক হাজার, দুই হাজার, পাঁচশো, যেই যেটা পারবেন মৃত্যু মা বাবার জন্য সুন্দরভাবে আপনারা এই জায়গাটাতে নবীর মাদার সাথে দেবেন। বাপজান দেরি করে না, চটচট করে সুন্দরভাবে সুন্দরভাবে তাড়াতাড়ি করে, ক্যাশ যদি না থাকে ফোন পে দেবেন। ভাই কত, কি নাম ভাই?
এমডি মাসুদ মাসুদ জামা, উনি দুই হাজার টাকা দিয়েছেন আলহামদুলিল্লাহ ফোন পের মাধ্যম দিয়ে। আল্লাহ এ দানকে সাদরকরণ করে নাও। আল্লাহ সুন্দরভাবে ফোন পের মাধ্যম দিয়ে দুই হাজার দিয়েছেন, দুইজন মিলে একশো একশো করে দুইশো দিয়েছেন। আল্লাহ এ দানকে সাদর গ্রহণ করে নাও, মনের আশা পূর্ণ করে দাও। আল্লাহ আত্মীয় স্বজন কে যদি অসুখ বিসুখ থাকে দানের বিনিময় আল্লাহ তুমি তাদেরকে আরোগ্য দান করো, সেবা কামলা জেলা দান করো, আল্লাহ তাদেরকে সুস্থতা দান করো। আত্মীয় স্বজন কেউ যদি কবরবাসী হয়ে থাকে আল্লাহ দানের বিনিময় তাদের কবর করিয়ে মাগফিরাত করে দাও, তাদের কবর উজ্জ্বল করে দাও। আল্লাহ তাদের তাদেরকে জান্নাতবাসী করো। আল্লাহ গুমা আমিন, আল্লাহ গুমা আমিন। আসেন ভাই তাড়াতাড়ি করে। আরেকজন ভাই আমার যুবক ভাই আল্লাহ আরেকজন বেনামিতে এখানেতে ছিল, এসে আল্লাহ তোর টাকা দুইশত দিল, মাদ্রাসা বানাবো বলে দান করে গেল, ছিল কেনা।